সংসার জীবন কেমন যাচ্ছে যদি একটু জানতে চাই।
সংসার জীবন আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো আছে আপনাদের দোয়ায়।
সালমা আপু, আপনি পুরোনো দিনের কথা বললেন, আপনার একটি প্রিয় মানে খুবই বিখ্যাত গান আছে ওমর বানিয়া বন্ধুরে, আমরা যদি দুই লাইন সেটা শুনতে পারতাম, সত্যি অনেক মিস করছি সেই গান।
এখন না, আজকে জানের জান শুনবো।
না।
আজকে না, আজকে না, প্লিজ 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 আজকে না। আজকে যেহেতু আমরা একটা অনুষ্ঠানের মধ্যে আছি, আজকে অন্য কোনো গানে না যাই প্লিজ।
আপু, আরেকটা জিনিস জানা ছিল, আপনাদের সময় একসময় দেখতাম আমরা যে পুরানো শিল্পীরা সবসময় থাকে, কিন্তু এখন শিল্পী তৈরি হচ্ছে কিন্তু তাদের বেশি দিন খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কেন হচ্ছে?
এইটা তো আপনারা সব থেকে জ্ঞানী মানুষ, আপনারা উঠাতেও জানেন নামাতেও জানেন। এটা আমি আপনাদের পুরোই দায়িত্ব দিলাম, কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে আমি সবসময় সব কিছু পজিটিভ গ্রহণ করি। সো পুরাতন জিনিস এখন দেখেন, আমরা এখনও আমাদের বড়দেরকে আমরা অনেক সম্মান করি, এই শিক্ষাটা আমাদের পরিবার থেকে পেয়েছি। আজকে আখি আপুর অনুষ্ঠান, আমরা কিন্তু আমার অন্য কাজ ছিল কিন্তু চলে এসেছি, কারণ আখি আপুকে অনেক ভালোবাসি।
আপু, আপনাদের সময় যখন দেখতাম আমরা ক্লোজ আপ আওয়ার ছিল, বিভিন্ন প্রোগ্রাম হতো, দুর্বিষহ করে শিল্পী তৈরি হতো। এখন যারা করছে তারা নাকি ব্যবসা করছে, যারা শিল্পী তৈরি করছে, যেই প্রোগ্রামগুলি করছে সেটাকে আপনার কাছে ব্যবসা মনে হচ্ছে?
আমি তো এটা মনে করছি না, কারণ ধরেন আপনাকে কেউ ঠকিয়েছে, আপনার কাছে মনে হবে দুনিয়ার সবাই আপনার কাছে খারাপ। আমার কাছে এমনটা মনে হয় না, কারণ কম্পিটিশন দিয়ে আমি এখানে এসেছি, তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আমার কাছে তো অনেক ভালো, যে কারণ আমি এরকম একটা কম্পিটিশনের মাধ্যমে এসেছি বলেই তো আজকে আমি সালমা হয়েছি।
আমি একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে গান তো মনের খোরাক, সেখানে সালমার গান শুনে নিজে কখনো কেঁদেছে?
কেঁদেছি বলতে আমার গান শুনে আমি ওরকম কান্না করা হয়নি, তবে রিসেন্ট দুটো গান আমি করেছি, এই গান দুটি শুনে আসলেই আমি একটু কেঁদেছি।
আপু, আমরা একটু
সো এই গান দুটো আমার সামনে রিলিজ হবে, খুব খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। তখন I hope এবং আপনাদেরকে রেখেই আমি এটা মানে রিলিজ করব।
নিজের গানে মডেল হওয়া চ্যালেঞ্জিংটা কতটুকু আপনার কাছে দিচ্ছে?
এটা জাস্ট আমরা লিপসিং করছি, not model. আমি আসলে মডেলিং করা বা অ্যাজ এ actress আমি মনে করি ওটা আরেকটা কঠিন কাজ, ওটা আমার পক্ষে সম্ভব না। আমি জাস্ট গান গাইতে পারি আপনাদের ভালোবাসায়।
আপু, দেশের বাইরে অ্যাওয়ার্ড বা হচ্ছে গানের অনুষ্ঠানে যান, কিরকম সাড়া পান?
আরও বেশি পাই, কারণ দেশের বাইরে যারা থাকেন তারা আসলে বাংলা গানকে অনেক মিস করেন। তো বাংলা গানের আর্টিস্ট যখন তারা পান দেশের বাইরের দর্শকরা, তখন আসলে ওই ভালোবাসাটা অনেক বেশি কাজ করে। এবং আমরা যখন যাই তখন তাদের চোখে আমরা মনে হয় যে আমাদেরকে দেখে তারা মনে করে এক টুকরো বাংলাদেশকে পেয়েছে।
জীবনের অপ্রাপ্তি কোনো আছে যে যা পেয়েছেন জীবনে, আর কোনো অপ্রাপ্তি আছে?
কিছু পাওয়ার আছে?
অপ্রাপ্তি বলতে তো আসলে কিছু নেই। আমি মনে করি যে এই যে আপনাদের ভালোবাসাটা একদম ছোট্ট জীবন থেকে পেয়ে এসেছি, আমি মরার আগ অবধি এই ভালোবাসাটা পেয়ে এবং খুব সম্মানের সাথে ভালোবাসা নিয়ে পরকালে যেতে চাই। মানে তার আগ পর্যন্ত যা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ।